আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বেশ কয়েকদিন পরে বাজারে আসলাম, মাঝখানে বিভিন্ন সমস্যার জন্য আসতে পারি নাই। তবে বাজারে এসে যখন দেখলাম যে পেঁয়াজের দামটা একটু ভালো, আমাদেরও ভালো লাগছে, কারণ কৃষকদের কষ্টে আমরাও কষ্ট পাই, কৃষকদের খুশিতে আমরাও খুশি হই। প্রিয় দর্শক, আমরা চাই যে আমাদের পেঁয়াজ চাষি ভাইরা বা আমাদের সার্বিক যত কৃষক ভাইরা আছে সবাই যেন তাদের পণ্যের ন্যায্য মূল্যটা পায়, কারণ বর্তমানে কিন্তু আমাদের দেশে সার এবং কীটনাশকের দাম অনেক বেশি, বীজের দাম অনেক বেশি। তা এই জিনিসগুলোর সাথে সামঞ্জস্য রেখে যদি আমাদের ফসলের দাম নির্ধারণ না হয় তাহলে কিন্তু কৃষকদের লস হয়। যার জন্য সরকারও কিন্তু কাজ করছে বীজের দাম নিয়ে। সরকার আমাদের ডিসি অফিসে কিন্তু ডিসি মহোদয় প্রতিনিয়ত ব্যবসায়ীদের সাথে মিটিং করে যে বীজের দাম যদি বেশি হয় তাদের নিয়ে কথা বলে। আবার সার নিয়েও কিন্তু সরকার বেশ একটা নড়াচড়া দিচ্ছে। তারা এই সার সংকট বা সারের যে একটা সিন্ডিকেট ভেঙে দেওয়ার জন্য কিন্তু দেশের ডিলারের সংখ্যা বাড়ানোর জন্য তারা চিন্তা ভাবনা করছে এবং অলরেডি এই বিষয়ে পদক্ষেপ নেওয়া শুরু করছে। যার জন্য কিন্তু বর্তমান যারা ডিলার আছে তাদের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেছে এবং তারা এটা নিয়ে খুব আতঙ্কিত এবং তারা টেনশনে পড়ে গেছে যে কিভাবে এটাকে বন্ধ করা যায়, সরকারের এই সৎ উদ্যোগ ভালো উদ্যোগ কীভাবে বন্ধ করা যায়, তারা কিন্তু এটা নিয়ে আন্দোলন শুরু করছে। আশা করি তারা সরকারের সাথে পেরে উঠবে না এবং আমাদের দেশে সারের যে সিন্ডিকেট সেটা ভেঙে যাবে এবং কৃষকরা ন্যায্য মূল্যে সার পাবে। প্রিয় দর্শক, আমরা এখন কথা বলি আমাদের চাষিভাইদের সাথে, ব্যবসায়ীদের সাথে, বাজারের অ্যাকুরেট অবস্থাটা জানি। এখানে আমার এই ভাই বেশ কিছু পেঁয়াজ নিয়ে আসছে। পেঁয়াজগুলো দেখেন, ছোট বড় মাঝারি সব দিয়ে ভাজানো আছে, তারপরেও খারাপ না। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
কিরকম দাম যায় পেঁয়াজের?
পঁচিশশো টাকা দাম হইতেছে,
আপনি কত চাইছেন?
আমি চাইছি ছাব্বিশশো।
ছাব্বিশশো। ভাই ছাব্বিশশো টাকা চাইছে, পঁচিশশো টাকা দাম হয়েছে। এগুলো কোন জাতের পেঁয়াজ?
এটা হলো রানিয়ন
রানিয়ন জাতের পেঁয়াজ। রানিয়ন জাতের পেঁয়াজ যেরকম হওয়ার কথা সে ধরনের হয় নাই। আসলে একটা জিনিস আপনাদেরকে বলি যে পেঁয়াজ যদি বীজ যদি আপনারা ওই পঞ্চাশ হাজার টাকা দিয়েও কিনেন তাও কিন্তু পেঁয়াজ ভালো নাও হতে পারে, কারণ মূল হইতেছে জমি, আবহাওয়া এবং এর পরিচর্যা।
রাঙ্গাপুর
যার জন্য আমরা সবসময় সাজেস্ট করি মধ্যম মানের পেঁয়াজের বীজগুলো কেনার জন্য, তাতে আপনাদের অর্থের সাশ্রয় হবে এবং ঠিকমতো পরিচর্যা করলে ওই বীজগুলোতে ভালো পেঁয়াজ আসবে।
ভালো মাপ।
এদিকে একটা মাজদা পেঁয়াজ দেখতেছি, এটা একটা ছোট মাজদা সাইজের। এগুলা মূলত কদমের জন্য যারা নিবে তারা নিবে। এগুলা কিরকম দাম হয়?
এগুলো মনে করেন যে আমি আইছি সাড়ে চব্বিশশো টাকা দাম হইছে।
সাড়ে চব্বিশশো। এগুলা কি জাতের পেঁয়াজ?
এইটা মনে করেন যে এই ডাঙ্গা মাটির ধান ক্ষেতের পেঁয়াজ ছিল এটা।
কোন জাত? কোন জাত?
ও এটা এটা লালতীর কিং ছিল।
লালতীর কিং ছিল। লালতীর কিং ছিল। কৃষক ভাই কিন্তু নিজেই বলতেছে যে এটা জমি, যেই জমিটা জমি খুব একটা ভালো জমি না, যার জন্য বেশি একটা সাইজে বড় হয় নাই। একটা বিষয় যে আমরা সবসময় বলি যে বীজ আপনারা কিনবেন একটু মাঝারি দামের মধ্যে বা কমের মধ্যে, তাহলে কিন্তু আপনাদের পোষায় যাবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলা কি জাতের পেঁয়াজ?
রানিয়ন।
রানি ওয়ান। এটা কিন্তু রানি ওয়ান জাতের একটা ছোট ছোট গুটি পেঁয়াজ যাকে বলে, এটা মুড়ি কাটার জন্য যারা নিবে তারা লাগাবে। কিরকম দাম হয়?
তেইশশো চব্বিশশো এরকম।
তেইশশো চব্বিশশো টাকা সর্বোচ্চ হয়েছে, তেইশশো চব্বিশশো টাকা সর্বোচ্চ হয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে একটু একটু বাড়ছে। আসলে এই এই পেঁয়াজটা আমরা দেখছি কয়েকদিন আগে আঠারোশো উনিশশো টাকা ছিল, আঠারোশো উনিশশো টাকা ছিল, এখন একটু বাড়ছে। আর বাড়াটা কিন্তু বেশি যদি এমন হয়ে যায় যে তিন হাজারের উপরে চলে যায়, তখন কিন্তু একটা সমস্যা সৃষ্টি হয়ে যাবে। আমরা চাই যে আমাদের কৃষকরা একটা স্বাভাবিক দাম পাক, আবার অনেক বেশি বেড়ে না যাক। তিন হাজার টাকা যদি দাম হয় কৃষকদের জন্য আমরা মনে করি একটা সুন্দর দাম হয়, কিন্তু যদি এর বেশি চলে যাওয়ার একটা চিন্তা থাকে বা সেরকম অব্যাহত থাকে, তাহলে কিন্তু এলসি আসলে তখন আবার দামটা পড়ে যাবে। আমরা চাই যে এলসি না আসুক, আমাদের কৃষকরা স্বাভাবিক একটা ভালো দাম পাক। এখানে একটা সুন্দর পেঁয়াজ দেখতেছি, এটা কার পেঁয়াজ? আমার এই ভাইয়ের পেঁয়াজ। এগুলো কি জাতের পেঁয়াজ?
লালতীর কিং।
লালতীর কিং। পেঁয়াজটা কিন্তু খুব বেশ ভালোই, একরকম সাইজ সবগুলো এবং কালারও সুন্দর। কিরকম দাম হয়?
চব্বিশশো পঞ্চাশ, পঁচিশশো।
পঁচিশশো টাকা হয়েছে। এটা একটা খাবার পেঁয়াজ, পঁচিশশো টাকা দাম হয়েছে। এটা একটা খাবার পেঁয়াজ। ভালো আছেন ভাই? পেঁয়াজ আলা নাই না এখানে? এক এই দুটো একই পেঁয়াজ।
সাতাশশো বিশ টাকা করে বিক্রি করছি।
সাতাশশো কত বড় পেঁয়াজ আনছিলেন?
বিশ টাকা। দশ মন।
দশ মন হাইব্রিড বড়টা। হ্যাঁ, ভাইরা কিন্তু হাইব্রিড বড় পেঁয়াজ বিক্রি করে। এই ভাইয়ের আরেক ভাই আছে, সেও বিক্রি করে, তার সাথেও কথা হয় মাঝে মাঝে। ভাইরা কিন্তু বেশ বড় বড় সাইজের পেঁয়াজ এই বাজারে বিক্রি করে থাকে। এদিকে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটা একটা খাবার পেঁয়াজ, সুন্দর একটা মোটামুটি মানের খাবার পেঁয়াজ। দাম হয়েছে ভাই?
না, এটা কেবল খুললাম, এটা দাম
এখনো দাম হয় নাই, ভাইটা মাত্র খুলছে। আমরা আরেকটু বাজারে যাই, তবে বাজারে কিন্তু পেঁয়াজের আমদানি একবারেই কম বলা যায়, একবারেই কম। এদিকে একটা পেঁয়াজ দেখতেছি, বেশ সুন্দর কিছু পেঁয়াজ এখানে আমার এই ভাই নিয়ে আসছে। ভাইগুলা কি জাতের পেঁয়াজ?
কিং পেঁয়াজ।
কিং পেঁয়াজ। এগুলা কিং পেঁয়াজ, এগুলা মূলত খাবার পেঁয়াজ। কিরকম দাম হয়?
পঁচিশশো, চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ, পঁচিশশো বলছে, পঁচিশশো টাকাও বলছে।
পঁচিশশো দাম হয়।
এখানে পেঁয়াজটাও বেশ ভালোই। ভাই এগুলা কোন জাতের পেঁয়াজ?
এটা লালতীর কিং,
কিরকম দাম হয়?
পঁচিশশো।
পঁচিশশো টাকা দাম হয়। এটাও মূলত একটা খাবার পেঁয়াজ, তবে এখানে কিন্তু ছোট মাঝারি বড় দিয়ে ভাজানো। এখানে একটা বীজ পেঁয়াজ দেখতেছি, এটা একটা সুন্দর বীজ পেঁয়াজ। এটা মূলত যারা মুড়ি কাটা করবে তাদের জন্য। এগুলা কোন জাতের পেঁয়াজ ভাই?
কিং।
এই ওই জন্যই জানি।
এগুলা কি আপনারই?
হ্যাঁ, আমারই।
এগুলা কিরকম দাম হয়?
এটা তেইশশো টাকা দাম হইতেছে।
তেইশশো হয়। কোন জাত?
এটা লালতীর কিং।
এটা লাল কিং। এমন হয়েছে কেন?
এটা এই যে থুইছে সেওয়া জায়গা তো, ঘরে চালের উপর গাছ আছে, এই জন্য পেঁয়াজ কালা হয়ে গেছে, কালো হয়ে গেছে।
কালো হয়ে গেছে, কালো হয়ে গেছে। আচ্ছা, ছায়ার মধ্যে রাখার জন্য পেঁয়াজ কালো হয়ে গেছে। ভাই কি জন্য বলতেছিলেন বলেন তো?
বাজার তো মনে করেন যে ছাব্বিশশো টাকা আঠাশশো মধ্যে বিক্রি হওয়া লাগছে। এর মধ্যে আবার বাইশশো দূর আছে, পঁচিশশো দূর আছে, তেইশশো দূর আছে, পেঁয়াজের আছে এগুলো দাম।
এই
এটা সত্য, আমরাও বলি সবসময় যে পেঁয়াজের সাইজের উপরে, পেঁয়াজের আকারের উপরে এবং পেঁয়াজের কোয়ালিটির উপরে দাম, হ্যাঁ দাম নির্ধারণ হয়।
পেঁয়াজের উপর বেশি কেন দাম দাম এক মনে দুইশো বেশি, এক মনে দুইশো কম।
আমরা দেখতেছি বেশিরভাগই কিন্তু পঁচিশশো। এখানে কিন্তু এই যে একটা সুন্দর পেঁয়াজ, আশা করি এই পেঁয়াজটার দামটা বেশি হয়েছে।
এই পেঁয়াজটা ছাব্বিশশো টাকা হয়েছে দাম।
ছাব্বিশশো টাকা দাম হয়েছে, দেন না আপনি?
ছাব্বিশশো টাকা না, আমি আঠাশশো চাইছি।
কত চাইছেন ভাই? আঠাশশো চাইছে, ছাব্বিশশো টাকা দাম হয়েছে। তবে আশা করি এই পেঁয়াজটা ভাই অন্তত আরো একশো টাকা বেশি দাম, মানে সাতাশশো টাকা মিনিমাম বিক্রি করতে পারবে, কারণ আজকে বাজারে পেঁয়াজের চাহিদা আছে এবং পেঁয়াজের মান এবং সাইজ অনেক ভালো, অনেক সুন্দর। এটা রানিওয়ান পেঁয়াজ ভাই, এটা রানিওয়ান জাতের পেঁয়াজ, অনেক সুন্দর। আমরা আরেকটু দেখি এদিকে যাই, তবে এই সাইডে যা দেখতেছি বেশিরভাগই বীজ পেঁয়াজ। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন রবি ভাই? এদিকে বীজ পেঁয়াজ দেখতেছি, এখানে একটা খাবার পেঁয়াজ, সুন্দর একটা খাবার পেঁয়াজ। ভালো আছেন ভাই? কিরকম দাম?
ভাই পঁচিশশো টাকা কয়, সাড়ে পঁচিশশো টাকা।
সাড়ে পঁচিশশো টাকা। এগুলো কোন জাতের
ওইটা বলতে পারি না আমি।
ভাই বলতে পারবেন না? ভাই বলতে পারবেন না কোন জাতের। এটা দেশি হাইব্রিড, মুরব্বী বলতেছে দেশি হাইব্রিড জাতের পেঁয়াজ। আমরা আরো একটু দেখি এই সাইডের দিকে, দেখে আরো কিছু পেঁয়াজ দেখতে পারি কিনা। এখানে একটা বড় পেঁয়াজ দেখতেছি, দেখি এই পেঁয়াজটা কিরকম দাম হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এগুলা কোন জাতের পেঁয়াজ? সুন্দর সুন্দর হাইব্রিড।
এটা হলো হাইব্রিড,
কিরকম দাম হয়?
সাতাশশো বলছে,
সাতাশশো বলছে। আপনি কত চাইছেন?
আমি তো তিন হাজার চাইতেছি।
তিন হাজার। মাশাল্লাহ, তিন হাজার টাকা চাইছে, সাতাশশো টাকা দাম হয়েছে। আশা করি যে আর একটু বেশি যাবে, কারণ এক ভাই বললো যে আঠাশ টাকা পর্যন্ত তারা কিনতেছে। তার মানে পেঁয়াজের মান ভালো হলে দেখেন দাম কিন্তু ভালো আছে। অনেকে পঁচিশশো টাকা বলছে, সেগুলো কিন্তু ছোট এবং বড় দিয়ে ভাজানো আছে। আর এইটা এক সাইজ দেখেন, এটা কিন্তু সাতাশশো টাকার দাম হইতেছে। তার মানে পেঁয়াজের মান ভালো হলে সর্বোচ্চ দাম কিন্তু সে পাবে। এখানে একটা পেঁয়াজ দেখতেছি, এটাও বেশ ভালোই মনে হইতেছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
হ্যাঁ কাকা ভালো, ভালো আছেন।
এগুলা কোন জাতের পেঁয়াজ?
এটা হলো হাইব্রিড,
কিরকম দাম হয়?
ছাব্বিশশো ছাব্বিশশো কইছে,
ছাব্বিশশো টাকা বলছে, ছাব্বিশশো টাকা দাম হয়েছে এটা। ভাই এখনো দেয় নাই, আর একটু দেখছে। এখানে এই পেঁয়াজটা একটু মাঝারি মানের পেঁয়াজ, আর এটা একটা মাঝারি মানের পেঁয়াজ।
মানে সাতাশশো বলছিল ওটা।
এগুলা কিরকম দাম হয়?
এখনো দাম বলে না, আইনে নামাইলাম তো।
এখনো দাম বলে নাই, এটা এখনো দাম বলে নাই, ভাই মাত্র নামাইছে। এখানে একটা বীজ পেঁয়াজ দেখতেছি, বেশ ভালোই বীজ পেঁয়াজটা, মূলত যারা মুড়ি কাটা করবে তারা নিয়ে লাগাতে পারবে। কোন জাতের পেঁয়াজ এগুলা?
হাইব্রিড।
হাইব্রিড।
জি, চব্বিশশো পঁচিশশো।
কিরকম দাম হয়? পঁচিশশো টাকা সর্বোচ্চ হয়েছে, পঁচিশশো টাকা সর্বোচ্চ হয়েছে। তবে এবছর কিন্তু আমাদের এই বীজ পেঁয়াজ যেটা, বা এই বীজ পেঁয়াজের দাম কিন্তু তুলনামূলক কম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার কথাই বলতেছিলাম, আমার এই ভাই কথা বলতেছিলাম যে ভাই কিন্তু বড় যে হাইব্রিড সেটা কিন্তু ভাইরা সবসময় কিন্তু ভাইরা বিক্রি করে এবং লাগায়। বাইরে বাসে বড় বাসায় দেখা হয়েছিল, তার সাথে কথা হয়েছে, বাসায় দেখা হয়ে গেল। আজকে বিক্রি করছেন তো?
আজকে বিক্রি করছি সাতাশশো বিশ টাকা।
কত করে বিক্রি করছেন? সাতাশশো বিশ টাকা। প্রিয় দর্শক, এর বাসায় কিন্তু দেখা হয়েছে, সেও কিন্তু একই কথা বলছে, সাতাশশো বিশ টাকা। তার মানে
তাও সেই মোটা ডানি নেই, আরো মোটা আমার কাছে আছে।
আরো মোটা আছে।
হ্যাঁ, এটা হলো কিং এর ভিতরে ভালো ওটা, আর হাইব্রিড বাড়ি।
বাড়ি রয়েছে এখনো।
হ্যাঁ, ওটা বেচবো, কাল বেচছি, আজ আবার সামনে বেচবো।
মাশাল যাক মাশাল্লাহ। একটা জিনিস সবসময় দেখেন, আমরা যেটা বলি যে পেঁয়াজ ভালো হলে দাম কিন্তু ভালো আছে।
হাটে নিয়ে মানে সামনে হাটে দাম ভালো, জাত ভালো, দাম ভালো।
হ্যাঁ নিঃসন্দেহে জাত ভালো, দাম ভালো।
বন্ধ হাইব্রিড আঠাশশো টাকা বিক্রি করা যায়, বন্ধ হাইব্রিডের ভালো।
আপনি বন্ধু হাইব্রিড লাগাইছিলেন?
আমি সব বন্ধ হাইব্রিড, এই যে উনিও সব বন্ধ হাইব্রিড,
প্রিয় দর্শক, ভাই কিন্তু বন্ধু হাইব্রিড, এই ভাইও বন্ধু হাইব্রিড লাগাইছে। আর বন্ধু হাইব্রিডের বীজ বীজের দাম কিন্তু তুলনামূলক কম।
ফলন ভালো। হ্যাঁ, সবথেকে কম এই বাংলাদেশের ভিতরে তুলনামূলক বন্ধ
হ্যাঁ
আমি বীজ হাইব্রিড বন্ধু পঁয়ত্রিশশো করে বাড়িতে বীজ দিয়ে দিছি, পঁয়ত্রিশশো
হাইব্রিডের দাম কম। বাড়ির পাতে বেসন দিচ্ছে।
বেতন দিছে।
আশি মন।
হুম।
প্রিয় দর্শক, আপনারা এই ধরনের হাইব্রিড কিন্তু কম দাম, এগুলা কিন্তু লাগাইতে পারেন।
বন্ধ।
প্রিয় দর্শক, আমাদের আব্দুল খালেক ভাই, তার সাথে কথা বললেই বোঝা যায় যে বাজারটা কি। ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাজার তো আজকে, কালকে তো কিনছিলাম আঠাশশো উনত্রিশশো, আজকে কিনছি নিচে দাম দিচ্ছি পঁচিশশো আর উপরে দিচ্ছি সাতাশশো পঞ্চাশ টাকা। কালকে সে বাজার একটু আজকে চাপ, আমদানি কালকে সে একটু বেশি মনে হইতেছে। আর বাংলাদেশ সব জায়গায় কয়েকটা হাটের খবর নিছি, প্রত্যেক জায়গায় বাজার কম। গতকালকে সে আজকে বাজার কম।
কালকে কম, তার মানেও তো একটু ভালো আছে, কয়েকদিনের তুলনায় আজকে ভালো আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়েকদিনের তুলনায় বাজার দুইশো তিনশো টাকা বাজার বেশি, বুঝছেন?
বেশি আছে।
ধন্যবাদ, আবার কথা হবে।
জি ভাই ধন্যবাদ। ভাই ব্যস্ত মানুষ, এদিকে পেঁয়াজের আমদানি কম, কেনাও কষ্ট হচ্ছে তার, এবং সে দ্রুত তার সঙ্গে যতটুকু পারতেছে পেঁয়াজ কিনতেছে। প্রিয় দর্শক, আমরা আজকে শুনছি যে সর্বোচ্চ আঠাশশো টাকা পর্যন্ত বাজার আছে, কিন্তু সেই পেঁয়াজ আমরা দেখাতে পারি নাই, সেটা হয়তো একটা দূরে থাকতে পারে। বড় বড় পেঁয়াজ, বেশিরভাগ পেঁয়াজই আমরা দেখছি পঁচিশশো থেকে সাতাশশো টাকা বা সাতাশশো বিশ টাকা একটা পেঁয়াজ আমরা শুনছি সেরকমের মধ্যেই। আর ভাইও তাই বললো, তার সাথে একই কথা। তবে পেঁয়াজের দামটা মোটামুটি একটা অবস্থায় আছে, আমরা চাই যে অবস্থা যেন ধরে থাকুক, এই অবস্থাটা তো পড়ে না যায় আর আর এলসি না আসুক, আমাদের কৃষকরা স্বাভাবিক দাম পাক। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।